কর্পোরেট অফিস, বিলিং, অ্যাডমিশন বা রিসিপশনের কাজগুলো করার জন্য একদমই চিপ বাজেটের মধ্যে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় মনিটর সহ ফুল computersetup থাকবে আজকের ভিডিওতে, যেখানে প্রসেসর হিসেবে থাকবে Core i five four generation processor. Core i five four generation প্রসেসরে four core four thread six M B ক্যাশের পাশাপাশি কিন্তু আপনারা গ্রাফিক্স পাবেন চার হাজার ছয়শো মডেলের। ইন্টেলের এইচডি চার হাজার ছয়শো মডেলের গ্রাফিক্স দিয়ে গ্রাফিক ডিজাইনের যে কাজগুলো রয়েছে, যারা অফিস আদালতের কাজ করতে চান বা ফটোশপ ইলাস্ট্রেটর মতো সফটওয়্যারগুলো দিয়ে গ্রাফিক ডিজাইনের কাজগুলো করতে চান, তারা স্মুথলি গ্রাফিক ডিজাইনের কাজ করতে পারবেন ক্লায়েন্ট লেভেল পর্যন্ত। যারা সরাসরি ক্লায়েন্টের সাথে কাজ করেন বা যারা প্রফেশনাল লেভেলের কাজগুলো করেন গ্রাফিক ডিজাইনের ক্ষেত্রে আপনারা কিন্তু T shirt design, logo design, banner, festoon ডিজাইনের কাজগুলো স্মুথলি করতে পারবেন। এর পাশাপাশি কেউ যদি ক্যাপকাট বা ফিল্মোরা দিয়ে টুকটাক ভিডিও এডিট করতে চান, চাইলে কিন্তু আপনারা ভিডিও এডিটও করতে পারবেন। আর এর পাশাপাশি কেউ যদি ফ্রি ফায়ার গেমস খেলতে চান, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই পিসিটি নিয়েই অ্যান্ড্রয়েড ইমুলেটর সফটওয়্যারগুলো ব্যবহার করে আপনারা কিন্তু ফ্রি ফায়ার খেলতে পারবেন স্মুথলি ভাবে। আর দর্শক, এখানে আমরা যে প্রসেসরটি রেখেছি এই প্রসেসরগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, তারপরও এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি। আর এখানে আমরা যে র্যামটি রেখেছি এই র্যামটি অ্যাডাটা ব্র্যান্ডের র্যাম থাকবে, সম্পূর্ণ নতুন ব্র্যান্ড নিউ, দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। ডিডিআর থ্রি ষোলোশো মেগাহার্টজের এইট জিবি র্যামে অ্যাডভান্স বা প্রফেশনাল লেভেলের কাজগুলো করার জন্য এইট জিবি র্যামই যথেষ্ট হয়ে যায়। কেউ যদি ফ্রি ফায়ার গেমসের ক্ষেত্রে পারফরমেন্সটা দ্বিগুণ চান, চাইলে আপনারা কিন্তু ষোলো জিবি র্যামও ব্যবহার করতে পারেন। তবে এখানে এইট জিবি র্যাম রেখেছি, এইট জিবি র্যাম দিয়েও আপনারা কিন্তু স্মুথলি কাজগুলো করে নিতে পারবেন। আর এখানে আমরা যে এসএসডিটি রেখেছি একশো আঠাশ জিবি এসএসডি থাকবে। যেহেতু বাজেটটা একদমই চিপ, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। এখানে আপনারা চাইলে কিন্তু এক হাজার টাকা অ্যাড করে দুশো ছাপ্পান্ন অ্যাড করে নিতে পারবেন, অথবা চাইলে কিন্তু আপনারা পাঁচশো জিবি একটা হার্ড ডিস্কও অ্যাড করে নিতে পারবেন এই প্যাকেজের সাথে। আমরা এই প্যাকেজের মধ্যে একশো আঠাশ জিবি এসএসডি রেখেছি, পাঁচ বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন একশো আঠাশ জিবি এই এসএসডিতে। আর এখানে আমরা যে মাদারবোর্ডটি ব্যবহার করেছি, এখানে এইচ এইটটি ওয়ান ডিএম মডেলের একটা মাদারবোর্ড থাকবে, যেটি কিন্তু অ্যাটলাস ব্র্যান্ডের সম্পূর্ণ নতুন একটা ব্র্যান্ড নিউ মাদারবোর্ড থাকবে এইচডিএমআই পোর্ট সহ। আপনারা জানেন যে এইচডিএমআই পোর্ট ব্যবহার করলে কালার কোয়ালিটি কিন্তু ভালো পাওয়া যায়। এখানে আমরা যে মনিটরটি রেখেছি, মনিটরে এইচডিএমআই পোর্ট পাবেন এবং মাদারবোর্ডে এইচডিএমআই পোর্ট পাবেন। আর মাদারবোর্ডে কিন্তু আপনারা আপডেট করার সুযোগ পাবেন। পরবর্তীতে চাইলে আপনি ষোলো জিবি র্যাম ব্যবহার করতে পারবেন, গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন, এনভিএমই স্লট থাকছে, চাইলে এসএসডির পরিবর্তে এনভিএমই ব্যবহার করে আপনি কিন্তু আপনার এই পিসিকে আরো ফাস্ট করতে পারবেন। আর কেউ যদি প্রসেসর আপডেট করতে চান, সেক্ষেত্রে এই মাদারবোর্ডের চিপসেটেই কিন্তু আপনারা Core i seven four generation পর্যন্ত প্রসেসর আপডেট করে আপনার সম্পূর্ণ প্যাকেজকে আপডেট করে নিতে পারবেন। আর মাদারবোর্ড কিন্তু সম্পূর্ণ ইনটেক থাকবে, এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এখানে আমরা যেই পাওয়ার সাপ্লাইটি রেখেছি, একটি ওভো ব্র্যান্ডের জনপ্রিয় পাওয়ার সাপ্লাই থাকবে, দুইশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, সম্পূর্ণ নতুন, দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। সাধারণত এই পাওয়ার সাপ্লাইগুলোতে ওয়ারেন্টি আসার সম্ভাবনা খুবই কম থাকে, লং টাইম ব্যবহার করা যায় এই পাওয়ার সাপ্লাইগুলো।
আর এখানে আমরা যে কেসিংটি রেখেছি, হাইপার ব্র্যান্ডের একটা কেসিং থাকবে, চমৎকার একটা কেসিং, কম বাজেটের মধ্যে পনেরোশো টাকার আশেপাশে আপনারা এই কেসিংটি পারচেস করতে পারবেন। সামনে ম্যাশ থাকবে এবং সামনে দুইটা আরজিবি ফ্যান দেখতে পাচ্ছেন, চমৎকার দুইটা ফ্যান থাকবে। ভিতরের যে গরম ওয়েদার বা গরম আবহাওয়াটাকে কিন্তু আউটপুট করবে সামনের যে ফ্যান দুইটি রয়েছে সেই ফ্যান দুইটির মাধ্যমে। আর ভিতরে কিন্তু প্রোডাক্টগুলো ঠান্ডা থাকবে। আর এই মিনিমালিস্টিক ডিজাইনের কেসিংটি আমরা এই প্যাকেজের মধ্যে রেখেছি। আর এখানে আমরা কিবোর্ড মাউস হিসেবে আওলা ব্র্যান্ডের একটা কিবোর্ড মাউস রেখেছি, বাংলা সহ। যেহেতু অফিসিয়াল কাজগুলো করবেন বা ব্যক্তিগত কাজগুলো করবেন, বাংলা সহ রাখার চেষ্টা করেছি। আওলা ব্র্যান্ডের কিবোর্ড মাউসের কম্বো প্যাকটি সম্পূর্ণ নতুন, ইনটেক, এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। কেউ যদি চান যে এই কিবোর্ড মাউসটি না নিয়ে আপনি লাইটিং আরজিবি নেবেন, চাইলে কিন্তু লাইটিং আরজিবি নেওয়ার সুযোগ থাকবে। আর এখানে আমরা যে মনিটরটি রেখেছি, অ্যাটলাস ব্র্যান্ডের একটা উনিশ ইঞ্চি নতুন মনিটর থাকবে, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ এবং এইচডিএমআই পোর্ট সহ, ভিজিএ পোর্ট সহ। আর উনিশ ইঞ্চি এই ব্র্যান্ড নিউ মনিটরটি দিয়ে আজকের এই প্যাকেজটি নিতে পারবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে। এই প্যাকেজটি যারা পারচেস করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T ভবনের দ্বিতীয় তলায় একশো বারো রে fusion tech আসতে হবে এই প্যাকেজটি নেওয়ার জন্য। আর কেউ যদি না আসতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।